Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো আমি তো খুবই ভালো আছি। তো তোমরা যারা আমার লাস্ট ভিডিওগুলো দেখেছো তারা তো জানোই যে কাশ্মীর এসেছিলাম, তো সেগুলো তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি। তো এটা ছিল আমার কাশ্মীরের সেকেন্ড দিন। তো ফার্স্ট দিন আমরা পেহেলগাঁওয়ে এসেছিলাম, সেটা বলেইছিলাম। তো আজকে হচ্ছে পেহেলগাঁওতে একটু আশেপাশে যেগুলো সাইট সিন আছে সেগুলোই দেখার। তো আমার যেহেতু ফার্স্ট টাইম, তো সব কিছুই আমার কাছে নতুন এটা। তো এখানে চন্দনবাড়ি বলে একটা জায়গা আছে, সেখানে আজকে একটু যাওয়ার রয়েছে। বেতাব ভ্যালি, আরু ভ্যালি এগুলো রয়েছে, তো সেইগুলোই আজকে একটু দেখব। তো তোমাদের সঙ্গে যতটা পারবো শেয়ার করবো। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে তোমরা কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। তো দেখো চারপাশের ভিউটা এত সুন্দর না, মানে সকালবেলা আর প্রচণ্ড ঠান্ডা, মানে এত ঠান্ডা কি বলবো। তো এই যে আমরা সবাই এখন রেডি হয়ে বাইরে চলে এসেছি, এখন যাবো। আর আমার বরমশাইকে দেখো, এই দেখো স্টাইল দিয়ে আমার সাথে ফটো তুলছে। আর এইটা দেখো, তোমাদের একটা জিনিস দেখাই। তো আমরা যে টাইমে এসেছিলাম সেই টাইমে তো টিউলিপ গার্ডেন বন্ধ ছিল, কিন্তু আমাদের একটু আফসোস হয়নি, কারণ এখানে রাস্তাঘাটে প্রচুর টিউলিপ রয়েছে। তো আমরা যে হোটেলে ছিলাম তার সামনেই এটা ছিল। তো কি করব, তাড়াতাড়ি করে একটু ফটো তুলে নিলাম। তো ফুলগুলো এত সুন্দর না, মানে কি বলবো আর। তো এরপর আমরা সকালের ব্রেকফাস্টটা করে নিলাম। তো ব্রেকফাস্টে ছিল কচুরি, তো পুর টুর কী সব দেওয়া ছিল, আর ছিল একটা সিম্পল তরকারি। তো আমার তো একটুও ভালো লাগেনি। তো যাই হোক, একদম না খেয়ে বেরোলেও তো অসুবিধা, যে কখন মানে খাবার দাবার হবে তার তো ঠিক নেই। তো যাই হোক, আমি ওই জন্য একটাই নিয়েছিলাম। আর এদিকে শুভ্র খেয়ে দিয়ে নিল। তো সবাই মিলে খেয়ে দিয়ে এখন হচ্ছে আমরা আবার বেরোচ্ছি। তো কি হচ্ছে, আমাদের যেহেতু অনেকজন ছিল, তো আমাদেরকে ছোট ছোট করে কয়েকটা আমরা স্করপিও বুক করেছিলাম, তো সেটাতে করেই গেছি। তো এই যে আমরা কিছুজন এখানে বসেছিলাম এই গাড়িটাতে। তো এই যে এখন আমরা চন্দনবাড়ির দিকে যাচ্ছি, তো সেটারই ভিউ তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো এখানে তো আর বলার কিছু নেই, তোমরা শুধু সাইট সিনগুলো দেখো, মানে এত সুন্দর। তো এর আগেও আমি কম বেশি অনেক পাহাড়ে গেছি, তো মানে সেই সব জায়গার থেকে মানে এটার ভিউটা অনেক সুন্দর, মানে এত ভালো লাগে না। আর আমার না খুব ভালো লাগে জানো তো এইসব মানে মানে রাস্তার সাইট সিন দেখতে দেখতে যাওয়া। তো চলো তোমরাও দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো এখন আমরা চন্দনবাড়িতে চলে এসেছি। আর এখানে এসেই দেখো কি একটা সমস্যার মধ্যে পড়লাম। এসে দেখছি ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। মানে যদিও পাহাড়ে এসে বৃষ্টি ভালোই লাগছিল, কিন্তু এত ঠান্ডা, এত ঠান্ডা, আর তার মধ্যে বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো, মানে সে একটা মানে বীভৎস বাজে অবস্থা। তো সেম অবস্থা আমি যখন সিমলা গেছিলাম তখনও হয়েছিল। তো যাই হোক, ভালোই লাগছিল একদিকে।
আমার যখন দিতে হবে তখন এখন দিই না, না না দরকার নেই, ভিডিও অনেকে যাচ্ছে।
আর এতটাই ঠান্ডা না, মানে হাত টাত পুরো জমে যাওয়ার মতো অবস্থা। আর এইখানে কি হয়েছে, আমরা যেহেতু বেশিক্ষণ সময় থাকবো না, তো এখানে যে জুতোগুলো পাওয়া যায় না, যেগুলো বরফে উঠতে গেলে পরতে হয়, তো সেই জুতোগুলো না কেউই আর নেয়নি, তো তার জন্য আমরাও আর নেইনি।
দেখেছো আমি না সব থেকে সব ঘরে রেখে এসেছি।
তো তার জন্য কি হয়েছে, যেই আমরা বরফে উঠেছি মানে বারবার পা স্লিপ কাটছিল, মানে এখানে হাঁটাটা খুব রিস্কি হয়ে যাচ্ছিলো। তো তাও মোটামুটি এখানে খুবই আনন্দ করেছিলাম। তো কি হয়েছে, বারবার না আমি এরকম মোবাইল বার করে কিছু করতে পারছিলাম না ভিডিও, মানে একটু অসুবিধা হচ্ছিলো। তারপরে যেহেতু বৃষ্টি হচ্ছে, তো মানে ফোনটা সেভাবে বার করাটা মানে ভিজে গেলে একটু প্রবলেম, আর আমার তো আর আইফোন না যে অসুবিধা কোনো হবে না। তো যাই হোক, যেটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমরা একটু ভিউটা দেখো, কি সুন্দর লাগছিল। জানি না ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে। আর যেহেতু একদমই রোদ নেই, বৃষ্টি হচ্ছে, কুয়াশা, তো মানে ওয়েদারটা বেশ অন্য রকম লাগছিল। তো যাই হোক, আর পাহাড়ের এই বৃষ্টি কি ছাতায় মানায় বলো? তো আমার জ্যাকেটটা দেখো, তো আমার এই জ্যাকেটটা না ফুল লেদারে, তো এটাও আমি কোনো একবার কোথাও ঘুরতে গিয়েই কিনেছিলাম, মানে আমাদের লোকাল না। তো যাই হোক, যেহেতু ফুল লেদারের, তো এই জ্যাকেটটা না আমার এখানে এসেই নষ্ট হয়ে গেছে, মানে কাশ্মীর থেকে ফেরার পর এই জ্যাকেটটা আমি আর পরতে পারিনি। তো যাই হোক দেখো, তো যাই হোক চলো, ঘুরতে এসে তো আর জামা কাপড়ের চিন্তা করলে হবে না, তাই না, ঘোরাটাই আগে। তো যাই হোক, একটু মোটামুটি ভালোই এনজয় করলাম। তো আমরা না ওই পাহাড়ের ওই জায়গায় ওঠার আগে একটা ফুচকার দোকান দেখেছিলাম, তো ভাবলাম যে চলো একটু ফুচকা টেস্ট করা যাক এখানে কেমন। আর এখানে না দেখলাম আম মাখা পাওয়া যাচ্ছে, তো আমগুলো না পাকা, ওই পাকা আম মাখার কেমন হবে, তো ওটা আর নেইনি, ফুচকা খেয়েছিলাম। তো তোমাদেরকে কি বলবো, মানে ফুচকাগুলো যা ছিল না, মানে এত থার্ড ক্লাস ফুচকা হয়তো আমি কোনো দিন খাইনি। তো আমার সাথে যে ছিল সে তো দুটো খেয়ে ছেড়ে দিল। তো ওরা বললো এক প্লেট তো নিতেই হবে, এক প্লেটে 10টা। তো কি করব, কষ্ট করে আমি একটু নিলাম, শুভ্র একটু নিল। আর এই 10টার দাম কত জানো? 60 টাকা। মানে এত বাজে ফুচকা তো লাইফে খাইনি।
তো আমরা এখন চন্দনবাড়িতে এসেছি। এখানে এখন টেম্পারেচার আমি এক্স্যাক্টলি জানি না, তবে প্রচন্ড ঠান্ডা, হাত টাত পুরো একেবারে জমে গেছে। আর জমে গেছে,
এই আস্তে আস্তে আস্তে,
বিরক্তি লাগে। তো যাই হোক, এখন এগোচ্ছি। আর একটু বৃষ্টি হচ্ছিল, যার জন্য ছাতা নিয়ে আসতে হয়েছে। তো এখন বেশ, চলো তোমাদেরকে ভিউটা দেখাই।
পুরো ন্যাড়া পাহাড়, শুধু বরফ।
এটা কি ছিল? আমাদের সিমলাতে অনেক বেশি বরফ ছিল। হ্যাঁ, আমাদের দুধ
চলো গুলমার্গ ফুলমার্গে আরো পাবে। আস্তে আস্তে আস্তে।
এবার ব্যাক ক্যামেরা করে দাও, এবার ব্যাক ক্যামেরা করে দাও।
গ্লাস লাগবে?
ব্যাস নামিয়ে দাও।
সানগ্লাস আছে লেগে। पाऊस यायला लागलाय इकडं, जास्त पुढे नको जाऊ. एकदा फोटो काढूया.
তো আমরা এখন চন্দনবাড়ি থেকে ফিরছি। জানি না ভয়েস কতটা শোনা যাচ্ছে, কারণ এখানে নদী রয়েছে, তো সেটার যে জলের স্রোত তার একটা প্রচন্ড জোর আওয়াজ হচ্ছে। কিন্তু সত্যি কথা বলতে ভীষণ ভালো ভিউ। তো আমি এর আগে অনেক জায়গায় গেছি, তো সেখানে থেকে বেশ। তবে হ্যাঁ, আমরা যখন সিমলা গেছিলাম ওখানে খুব বরফ ছিল, সেই তুলনায় কম, তাও জাস্ট ওয়াও। তো একটু ভিউটা আগেও দেখিয়েছি, এখন আর একবার দেখাচ্ছি ভিউটা, পুরো ভিউটা খুব সুন্দর লাগছে। এবার কোন দিকে যাবো, এবার কোন দিকে যাবো বলো? দেখলে এবার কোথায় যাব আমি জানি না। তো আমি ঘুরতে এসেছি, ঘুরে যাচ্ছি, যেখানে নিয়ে যাবে সেখানে যাবো। তো কোথায় নিয়ে যাবে জানি না, যাই গাড়িতে গিয়ে বসে দেখা যাক কোথায় যাওয়া যায়, কোথায় নিয়ে যায়। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
হাঁটতে থাকো।
তো এরপর চন্দনবাড়ি থেকে আমরা বেতাব ভ্যালি, আরু ভ্যালি এই দিকটাতে এসেছিলাম। তো এই জায়গাটা হচ্ছে বেতাব ভ্যালি। তো আমাদের যে ড্রাইভার ছিল, তো উনি বললেন কি যে বেতাব ভ্যালি নিচে গিয়ে কিচ্ছু তেমন দেখার নেই, জাস্ট ওই পার্ক মতো, ওর থেকে ওপর থেকে দাঁড়িয়ে দেখুন, দেখবেন ভিউটা ভালো লাগবে। তো আমাদের কয়েকজন গেছিলো নিচে, আর আমরা যাইনি, আমরা ওপর থেকেই দেখছিলাম। আর সত্যি বলতে চারদিকে মানে এত সুন্দর পাহাড়, নদী, মানে না ওই নিচের থেকে না ওপর থেকে যে ভিউটা, মানে টপ ভিউ, মানে একদম টপে তো না, সেইখান থেকে যে ভিউগুলো হয় না সেগুলো না দেখতে বেশি ভালো লাগে। আর যেহেতু এই জায়গাগুলোতে একটু বৃষ্টি হয়েছে, যার জন্য না একটু একটু মেঘলা ওয়েদার, যার জন্য না অতটা ফটো ভালো বোঝা যাচ্ছে না। তো দেখো, আর এই জায়গাটা তো খুব সুন্দর ছিল, মানে রাস্তার পাশ থেকে নদী যাচ্ছে, আর এইগুলো তো পাহাড়ি নদী, মানে এত সুন্দর লাগে না, মানে খুব একটা ডিপ না, কিন্তু এত স্রোত জলের, আর সেই মানে একটা যে সুন্দর, যেরকম আমরা সিনেমাতে দেখতাম না যে পাহাড় থেকে জল নামছে, একটা সুন্দর আওয়াজ, তো সেই আওয়াজটা না এখানে পুরো পাওয়া যায়, মানে এত সুন্দর। আর এই রাস্তাটা না মানে একদম সরু, পুরো ঢাল রাস্তা, জানো তো, মানে একটু মানে ভয় ভয়ও লাগছিল। তো যাই হোক, ভালোই লাগছে। আর এখানে মোটামুটি পাহাড়ে তেমন বরফ ছিল না, ওই একটু একটু দেখা যাচ্ছে। তো দেখো রাস্তাটা একটু বোঝাও যাচ্ছে যে কতটা সরু। তো যাই হোক, এখান থেকে আমরা যাবো হচ্ছে এবার আরো ভ্যালিতে। তো চলো সেখানে গিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি।
এখন আরো ভ্যালিতে এসেছি, আর এখানে এই দেখো আমি আর দিয়া দুজনে দুটো সেম সেম টুপি কিনেছি। আমি ওকে পরাবো, ও আমাকে পরাবে, টুপি পরাবে। তো চলো দেখতে থাকো।
ভালো, টুপি পরিয়ে যাও। ওই ব্রিজটা রয়েছে, ব্রিজটা ফটো তুলবে তো।
ও ভালো না, ওইখানে ওই ঝিলের ওখানে। এই আমাকে তাড়া করবে, আমাকে তাড়া করবে।
তো যাই হোক, এই জায়গাটাও খুব সুন্দর ছিল। মানে এই জায়গার ভিতরে না এই পাহাড়ি নদীগুলো এরকম, মানে আমার তো ভীষণ ইচ্ছা করছিল এই নদীতে একটু নামতে, কিন্তু যাই হোক শুভ্র নামতে দেয়নি। তো এই জায়গাটাতে না খুব সুন্দর ফটো ওঠে, মানে ওপর থেকে এত সুন্দর ভিউ। তো এখানে ঘোড়ায় করে পাহাড়ের ওপরেও ওঠা যায়। তো মানে চারদিকটা খুব সুন্দর। মানে আজকে আমাদের ফার্স্ট পেহেলগাঁও, মানে ভীষণ ভালো লেগেছে। তো তোমরা যারা এসছো পেহেলগাঁও কিন্তু মিস করো না, খুব সুন্দর জায়গা। তো যাই হোক, এত ঠান্ডা লাগছিল, এরপরে কি হয়েছে আমি না সেইভাবে ভিডিও করতে পারছিলাম না, মানে কনকনে ঠান্ডা যাকে বলে, মানে হাত টাত পুরো জমে যাচ্ছে এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এখানে অনেকটা টাইম স্পেন্ড করে তারপরে আমরা একটু আশপাশ কয়েকটা জায়গায় গেছিলাম, তো সেইগুলো আর সেরকম ভিডিও করিনি। তো গিয়ে সেখান থেকে আমরা আবার হোটেলে ফিরলাম। তো যাই হোক,
আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক শেয়ার করো। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো কাশ্মীরের সেকেন্ড ডে ভিডিও নিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।